গুড মর্নিং সবাইকে, তোমাদের সকলকে স্বাগতম নতুন দিনের নতুন একটা ভ্লগে। আর আজকে সকাল থেকে প্রচুর চাপের মধ্যে আছি, কারণ আজকে বাড়িতে কেউ নেই, না আছে বাবা না আছে মা। আর তাই রান্নার দায়িত্ব আর টুকটাক যা যা কাজ থাকে সমস্ত কিছু আর কি নিজেকেই করতে হচ্ছে। আর মা যাওয়ার আগে বলেই গেছিলো যে না আমার একটু লেট হবে, বাট কোনো ই নেই, তুই যদি না পারিস করতে হবে না, তো বলেই গেছে। বাট যাই হোক লেট হচ্ছিলো, তাই ভাবলাম ঠিক আছে দোকান থেকে এসে ফ্রেশ হয়ে প্রথমে রান্নাটা বসাই, কারণ পেট ভর্তি তো সব একদম ঠিকঠাক আছে, বাট পেট খালি তো সবই খালি, এরকম একটা ব্যাপার। আর খুব যে একটা আহামরি রান্না পারি তা ঠিক নয়, বাট বেসিক কিছু জিনিস রান্না পারি সেগুলোই করছিলাম। যেমন ধরো আলু সেদ্ধ আর টুকটাক কয়েকটা ভাজা, আর ডিমের অমলেট আর মাছ চিকেন এইগুলো টুকটাক পারি। মাছ খুব একটা ভালো পারি না, তাই মাছ আর ফ্রিজ থেকে বের করে চান্সই নিলাম না, কারণ দুবার আমার মনে আছে আমি জীবনে ট্রাই করেছিলাম, দুবারই একবার তেলটা পুরো না ফুটে ওঠার আগে, মানে গরম না হওয়ার আগে আর কি মাছ দিয়ে দিয়েছিলাম, আর মাছের অবস্থা একদম বাজে হয়ে গেছিলো। আর একবার কাঁচা অবস্থায় মাছ তুলেছিলাম। তো যাই হোক ইচ্ছাকৃতভাবেই আর করা হয় না। আর রান্নার ভাগটা বা রান্নার পুরোটাই আমার মা দেখে, আমাকে আর রান্নাঘরে যেতে হয় না, বাট বেসিক যেটুকখানি দরকার খাওয়ার মতো সেগুলোই আর কি টুকটাক পারি। তো তাই আজকে দুপুরবেলা রান্না করছিলাম আলু সেদ্ধ, ডিম সিদ্ধ আর কয়েকটা ডাল সিদ্ধ দিয়েছিলাম, কয়েকটা না প্রায় ভালোই, তো এইগুলোই করছিলাম। তারপরে ভাবলাম যে না অনেকে ডিম সিদ্ধ খায় না আমাদের বাড়িতে, তাই কয়েকটা ডিমের অমলেট আর কি করছিলাম রীতিমতো। তারপরে পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, যেহেতু ডালের ব্যাপারটা আছে তার জন্য ভাবলাম কয়েকটা পাঁপড় ভাজি। রান্না বেশ আমার ভালোই লাগে টুকটাক করতে, না পারলেও বাট নতুন নতুন মাঝে মাঝে এক্সপেরিমেন্ট করি বা নতুন নতুন কিছু আইটেম ট্রাই করি যেটা আমার ভাল লাগে করতে, তো সেই আর কি টুকটাক বেশ ভালোই লাগে। তো যাই হোক, তোমাদের কাদের কাদের এরকম সিম্পল খাবার খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও যদি কিছু ভালো লাগে থাকে।